বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো আর মাত্র কয়েকটা দিন পরেই আসতে চলেছে শ্রাবণ মাস আর আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি শ্রাবণ মাসে এই বারোটি কাজ একটিবার করে ফেলতে পারেন তাহলে আর্থিক সমস্যা এবং আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আপনার যদি বিয়েতে বাধা থাকে আপনার পরিবারে যদি রোগ ব্যাধি থাকে এই সমস্ত জিনিস থেকে মুক্তি মিলবে এবং বাবা মহাদেবের কৃপা আপনারা অর্জন করতে পারবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এবং এই বারোটি কাজ আপনারা কখন করবেন কিভাবে করবেন সম্পূর্ণ বিষয় জানার জন্য আজকের এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মনোযোগ সহকারে দেখুন তাহলে অবশ্যই জানতে পারবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের কৃপা পেতে অবশ্যই লিখবেন হরহর মহাদেব হরহর মহাদেব হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে অপরিসীম শ্রাবণ মাস আর কয়েকদিনের দিনের মধ্যেই শুরু হচ্ছে মনে করা হয় দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে এবং এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা তবে আসন্ন সময়ে শিবের উপাসনার সময় শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে তাই সকলেই তাকিয়ে আছেন শিব ভক্তরা এই চারটি সোমবারের দিকে হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস বা ভগবান শিবকে উৎসর্গিত করা হয় এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয় এবং উপবাস করা হয় এবছর দু সাল শ্রাবণ শুরু হবে সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি সময়ে চলবে আগস্ট মাস পর্যন্ত শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের শিবের বিশেষ পুজো বা আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে এই শ্রাবণ মাসেই কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে আর তার মধ্যে সেই শুভ যোগগুলি হল প্রীতি যোগ এই প্রীতি যোগটি শান্তি আনন্দের প্রতীক এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করা যায় এবং এর পরে যে যোগটি সেটি হচ্ছে আয়ুষ্মান যোগ এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে বলে মনে করা হয় এর পরে যে যোগটি তৈরি হচ্ছে শ্রাবণ মাসে সর্বাত্ম সিদ্ধি যোগ এই যোগটি সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে বলে মনে করা হয় তবে শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে আর এই দিন উপবাস করা শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা বেলপাতা ফুল এবং অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা এবং শিবের মহিমা এবং কীর্তন করাও শুভ বলে মনে করা হয় মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারগুলিতে। ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এই দিন ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে শ্রাবণ মাসে সোমবারের সংখ্যা নির্ভর করে এই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর সাধারণত শ্রাবণ মাস দুটি ভাগে বিভক্ত একটি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ এই দুটি পক্ষের এবং প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে যদি দুটি পক্ষে সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে আর যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবেও সেটি শ্রাবণ মাস হতে পারে তবে দু সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাইয়ের ষোলো তারিখ থেকে এবং শেষ হবে আগস্টের ষোলো তারিখ আর এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়বে আর শ্রাবণের শিবরাত্রিতে পুজোর উপায় কথিত রয়েছে শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুবই শুভ এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গাজল দুধ দই ঘি মধু সব দিয়ে পুজো করা উচিত এবং ফুল ফল মিষ্টি দুধ মধু অর্পণ করে এই পুজো হয় এবার অনেকেই ফলাহার করে উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করে থাকেন বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য তবে শ্রাবণের যে কোনো সোমবারে শুভক্ষণে শিবকে প্রসন্ন করার কিছু উপায় যেতে পারে কি সেই উপায় আর সেই উপায় যদি আপনার রাশি মেনে আপনারা একটি করে ফেলতে পারেন তাহলে বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন আর এই উপায় করে এখনও পর্যন্ত কেউ বিফলে যায়নি সবাই উপকারই পেয়েছে আর সেই উপায়গুলোই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন দেখুন আমি চোদ্দোটি উপায়ের কথা বলবো আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই সেই উপায় মনোযোগ সহকারে শুনুন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো। এই শ্রাবণ মাসে কোন চোদ্দোটি কাজ আপনারা করবেন আর এই চোদ্দোটি কাজ করলে আপনারা কি কি উপকার পাবেন আসুন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিই এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে এক নম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই শুনবেন শ্রাবণ মাসের সোমবারে একুশটি বেলপাতায় চন্দন দিয়ে ওং নম শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন এটা করতে পারলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবে বাবা মহাদেব দু নম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো আপনাদের যদি বিবাহে বাধা থাকে তাহলে কিন্তু দূর করার জন্য শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন এর ফলে বিবাহের যোগ সৃষ্টি হবে তিন নম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো। শ্রাবণ মাসে সোমবারে জলের মধ্যে মধু কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত রোগ দূর হবে পাশাপাশি ব্যক্তি স্বাস্থ্য লাভ করতে পারে এবং চার নাম্বার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলব শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে চিনি অর্পণ যদি করতে পারেন অত্যন্ত শুভ এর ফলে বাবা মহাদেব প্রসন্ন হবেন পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ বৈভব কীর্তি বৃদ্ধি হবে পাঁচ নাম্বার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলব শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে শিবের আশীর্বাদ লাভ করা যায় অর্থ বৃদ্ধি হয় ছ নাম্বার সোমবার শ্রাবণ মাসের শিবলিঙ্গে হলুদ চন্দনের পোলেব লাগান শাস্ত্র মতে এই উপায় করলে ব্যক্তি আকর্ষণ রূপ লাভ করতে পারে জীবনে মান সম্মান খ্যাতির অভাব হয় না তবে শিবলিঙ্গে কখন আপনারা রলি অর্পণ করতে নেই দেখুন সাত নাম্বার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো আখের রস দিয়ে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে জল অভিষেক করলে আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায় ভোলা বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করা সম্ভব হয় দশ নম্বর শ্রাবণের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে তুষ্ট হন বাবা মহাদেব এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন এগারো নম্বর সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা যেতে পারে অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা বারো নম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো শ্রাবণের সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে আপনারা জ্ঞানত বা অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যাবে বলে মনে করা হয় এবং মনে করা হয় সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন মনে করা হয় এর ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শত্রু নাশ হবে তেরো নম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলব শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ চিনি মিশিয়ে দেওয়া অত্যন্ত শুভ এর ফলে জীবনে সব দুঃখ কষ্ট দূর হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চোদ্দ নম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলব সুগন্ধ মিশ্রিত জল দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন এর ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন থেকে রোগ পালা দূর হয়ে যাবে সুস্বাস্থ্যের অধিকারী হবেন দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তাও এর ফলে আপনারা সেটা দূর করতে পারবেন আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বিশ্চিক রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শ্রাবণের সোমবারগুলিতে বাবা মহাদেবকে খুশি করার জন্য কোন চোদ্দোটি কাজ আপনারা করবেন যে কাজগুলি করে আপনারাও শুভফল পেতে পারেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে বাবা মহাদেবের কৃপা পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব হরহর মহাদেব